এই যে আমার বাম পাশে যে ছবিটা দেখতেছেন, কাবা ঘরের ছবি এটা। এই ছবিকে যদি আপনি ভালোবেসে থাকেন, এই ছবির কসম করে বলতেছি, আমি আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে বললাম, আপনি এই ছবিতে লেখা এই কাবা ঘরের চতুর্পাশে যত কিছু লেখা আছে তার ভিতরে কিছু কিছু জিনিস, যেমন চার পাঁচটা দোয়া যদি আপনি প্রত্যেক নামাজের পরে পড়ে আপনি যদি আল্লাহ তাআলার কাছে দুই হাত উঠাইয়া দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা আপনার মনের সমস্ত নেক আশা পুরা করবে, আপনার হতাশা দূর করবে, আপনার রিজিক বৃদ্ধি করবে, আপনার অসুস্থতা দূর করবে, আপনার ছেলে মেয়ের প্রতি রহমত করবে, আপনার সংসারে বরকত আসবে, আপনার স্ত্রী কারো সঙ্গে পরকীয়া করতে পারবে না, আপনি যদি রাস্তাঘাটে চলাফেরা করেন সাক্ষাৎ বিপদ থেকে রক্ষা পাবেন এই কয়টা আমল করার কারণে। তার আগে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি এই ছবিকে ভালোবেসে থাকেন, এই ছবির ওসিলাই হলেও পুরা ভিডিওটি দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কাবা ঘরের কিছু আমল আমি আপনাদেরকে একটা ভিডিওতে দিয়েছিলাম, সেই ভিডিওতে আপনারা অনেক কমেন্ট করছেন, অনেক লাইক করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে শুক্রিয়া, জাযাকুমুল্লাহু খাইরান। সম্মানিত দর্শক শ্রোতা, কাবা ঘরে অনেক কিছু লেখা আছে, কথাটা বুঝতে পারছেন? বিশেষ করে কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা, তারপর হচ্ছে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, তারপরে হচ্ছে আয়াতুল কুরসি, কথাটা বুঝতে পারছেন? এরপর হচ্ছে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এইসব বিষয়গুলা আপনি যদি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, একবার পাঠ করলেন তো কোরআনের তিরিশ পারার ভিতরে দশ পারা পড়ার সওয়াব আপনি পেয়ে গেলেন। এই কুলহুর সূরা আপনারা তিনবার পাঠ করবেন। তারপরে হচ্ছে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, এইটা পাঠ করবেন। তারপরে হচ্ছে আপনার এখানে লেখা আছে আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আয়াতুল কুরসি পাঠ করবেন। অর্থাৎ এই যে চারটা দোয়া আমি আপনাদেরকে শিখালাম, এই চারটা দোয়া যদি আপনি প্রত্যেক নামাজের পরে পাঠ করতে পারেন, পাঠ করে আপনি আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দোয়াটা পরে আপনি আল্লাহ তাআলার কাছে হাত উঠাবেন। হাত উঠায় আপনার মনের যত বাসনা, নেক উদ্দেশ্য, আশা, আপনি কি অভাবগ্রস্তয় ভুগতেছেন, আপনি কি অসুস্থতায় ভুগতেছেন, আপনার কি এমন কোনো রোগ হয়েছে যে রোগ ভালো হচ্ছে না, সমস্ত ডাক্তার আপনাকে জব দিয়ে দিছে যে আপনি আর ভালো হবেন না, আমলের নিয়তে, আমলের উদ্দেশ্যে, সওয়াবের উদ্দেশ্যে, বিশ্বাস নিয়ে, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস নিয়ে আপনারা এই আমলটি করে দেখুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের সমস্ত নেক আশা পুরা করে দিবে, আপনার মনের সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলো মিটাইয়া দিবে, আপনার রিজিক বৃদ্ধি করিয়া দিবে, আপনার হায়াত বৃদ্ধি করিয়া দিবে, আপনার মা বাবার কবরের আযাব মাফ করিয়া দিবে। পরিশেষে একটি কথা বলতে চাই, এই যে যে ছবিটা দেখতেছেন, এই ছবিটার অস্ত্রে হলেও আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ছবিটা সজমিনে সশরীরে গিয়ে দেখার ইচ্ছা কার কার আছে? এই ছবিতে হাত বোলানোর ইচ্ছা কার আছে? এই ছবিতে হাত বুলিয়ে সাক্ষী হওয়ার ইচ্ছা কার আছে? কার আছে নবীজির কবর জিয়ারত করার ইচ্ছা? কার আছে ইবলিশ শয়তানকে পাথর মারার ইচ্ছা? কার আছে নবীজি যেই ঘরে ঘুমাইতেন সেই ঘরটা দেখার? কার আছে আবু জাহেলের বাড়ি পেশাব পায়খানা হয়েছে, হাম্মাম হয়ে গেছে, সেই বাড়িটা দেখার কার ইচ্ছা আছে? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমি অধমকে একবার হলেও এই নবীজির রওজাতে নিয়ে যায়, নবীজির রওজা জিয়ারত করার তৌফিক দান করে। কার কার ইচ্ছা আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমলগুলো বেশি বেশি পাঠ করবেন। এই আমল আপনি শুধু নামাজের পরও নয়, যখন তখন অফিস আদালতে, রাস্তাঘাটে, পকেটে হাত দিয়ে বাজারে, পাতারে, বিলে পাতারে, ধান গাড়তে গাড়তে যে কোনো সময় আপনি এই আমলগুলো করতে পারবেন ইনশাআল্লাহ। আমলগুলোর অনেক সব অনেক বারাকা। আপনারা কমেন্ট বক্সে জানাবেন কে কে মদিনায় গিয়েছেন, আবার যাইতে চান। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে আমলের নিয়তে আপনারা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।